আমরা ইসলামিক কুইজ করে থাকি, হ্যাঁ? তা আপনার উপরে তিনটে প্রশ্ন করব। ইসলামিক দোয়া বলতে পারলেও প্রাইজ আছে, না বলতে পারলেও প্রাইজ আছে। যেটা মানুষ জানে না সেটা আমরা শিখিয়ে দিই, তাতে মানুষের কিছু ইসলামিক নলেজ বাড়ে। কিছু ওয়ান তা আপনার প্রশ্ন করি।
আর উত্তর দেবো।
আচ্ছা, সর্বপ্রথম আপনার জন্য প্রশ্ন থাকবে, মহিলাদের মধ্যে সর্বপ্রথম কে ঈমান এনেছিল? মহিলাদের মধ্যে সর্বপ্রথম কে ঈমান এনেছিল? হবে না?
খাদিজা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন আপনার জন্য, পঞ্চম কলেমা।
কোনটা?
ইস্তেগফার। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আলহামদুলিল্লাহ। আচ্ছা, তৃতীয় প্রশ্ন আপনার জন্য, রুকুতে গিয়ে কি পড়তে হয়?
হ্যাঁ?
রুকুতে গিয়ে, যখন আমরা রুকুতে যাই নামাজ পড়তে গিয়ে, রুকুর তসবিহটা বলবেন। হ্যাঁ।
সুবহান রাব্বিয়াল আজিম, সুবহান রাব্বিয়াল আজিম।
আলহামদুলিল্লাহ, আমাদের জন্য ছোট্ট আপনার আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার, একটি আতর। আপনার অনুভূতি কেমন লাগছে?
হ্যাঁ, ভালো।
দোয়া করবেন আমাদের জন্য।
হ্যাঁ, কোন মাদ্রাসা থেকে এসেছেন?
আমার মাদ্রাসা থেকে না। আমরা।